Welcome to Chutku Putku Kids. তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সকালবেলা মোরগ ডেকে উঠতে মোদের কয়, তবু যারা রইল শুয়ে জ্ঞানী তারা নয়। সকালবেলা মোরগ ডেকে উঠতে মোদের কয়, তবু যারা রইল শুয়ে জ্ঞানী তারা নয়। সকালবেলা মোরগ ডেকে উঠতে মোদের কয়, তবু যারা রইল শুয়ে জ্ঞানী তারা নয়। Do subscribe for more videos and thanks for watching.